আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদেরকে আমি একটি গাছ দেখানোর জন্য নিয়ে আসছি। গাছে অনেকগুলো ফলও রয়েছে, কিন্তু আমি গাছটা ধরতে পারতেছি না যে আসলে গাছটা কি গাছ। আমার কাছে প্রথম দেখা, তাই না জানার কারণে আপনাদের কাছেও শেয়ার করলাম। পাতাগুলা দেখেন, পাতাগুলা দেখে মনে হচ্ছে যে লিচুর পাতা, লিচু গাছের পাতা। এই যে দেখুন, এই যে পাতা, পাতা দেখে কিন্তু একদম লিচু গাছের পাতার মতো মনে হয়। এই দেখুন পাতা, এই যে ডাল, এই পুরো গাছ, এই যে গাছের গোড়া, এই যে গাছের গোড়া। গাছটা হয়তো কোনো বাতাসে বা বেশি ওজনের কারণে মাঝখান থেকে ভেঙে গেছে, এক পাশটা কেটে ফেলেছে আর এক পাশটা এরকম রাখছে। একদম পুরো লিচু গাছ, মানে পাতায় যেটা বলে একদম পুরো লিচু গাছ, পুরো লিচু গাছের মতো। কিন্তু এর মধ্যে অনেকগুলো ফল আসছে, ফুলও আছে। ফুলগুলো আপনাদেরকে দেখাই। ফুল যদি দেখেন, এই যে একটা কলপও দিয়ে রাখছে নতুন করে চারা গজানোর জন্যে বা চারা লাগাবে, যার কারণে একটা কলম করে রাখছে এখানে। হয়তো এটা শিকড় বের হলে তখন আবার লাগাবে। এই যে অনেকগুলো ফুল, এই যে ফুল বের হয়েছে, একদম ডালের থেকে ফুল বের হয়েছে, কোনো রকম কোনো পাতা নেই এখানে, শুধু ফুল বের হয়েছে। এমন ফুল আরও অনেক আছে। এই যে দেখতে পাচ্ছেন ফুল, এই ফুল, এই যে ফুল, ফুল কি ফল এটা? এটা আমাদের দেশে একদম ওই যে ডুমুর বলে আর কি, ডুমুর বা এই মতো। কিন্তু এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এই ফুল, অনেক ফুল, অনেকগুলো ফুল বের হয়েছে, অনেক অনেক ফুল, হাজার হাজার ফুল। এখন এই লিচু গাছের পাতার মতো দেখতে। আবার এখানে কিন্তু কিছু ফল বড় হয়ে গেছে অলরেডি, নতুন কিছু ফুল আছে, তার সাথে কিছু ফলও বড় হয়ে আছে। এই যে গাছে জ্বলন্ত অবস্থায় কিছু ফল আছে দেখেন, এই যে ফল, এই ফল দেখে কিন্তু মনে হচ্ছে ডুরিয়ন হবে আর কি। আপনারা যদি চিনে থাকেন তাহলে অবশ্যই জানাবেন আসলে এটা কি। আমার কাছে এই বড়গুলা দেখে মনে হচ্ছে ডুরিয়ন। আবার ওই ফুলগুলা যেহেতু আমার প্রথম দেখা, এই যে অনেকগুলো ফল ধরে আছে। বাংলাদেশের যে কাঁঠাল, আমাদের কাঁঠালের সিজনে কাঁঠাল আসে, কাঁঠালগুলো আসলে এর চাইতে অনেক ছোট কাটা হয়। এই যে অনেকগুলো ফুল, ফুলের পাশাপাশি যে ফল ধরে আছে প্রচুর পরিমাণে আসছে, প্রচুর পরিমাণে। এদিকে আছে দেখেন, জুম করে দেখা, এই প্রচুর পরিমাণে ফল আসছে, প্রচুর পরিমাণে ফল। এই যে গাছে চলছে, প্রচুর পরিমাণে ফল আসছে এবং তার সাথে এখন আবার নতুন করে ফুল।
অবশ্যই জানাবেন এটা কি, আপনাদের কাছে কি মনে হয়। তবে সম্ভবত এটা ডুরিয়ানই হবে।